আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি ওয়ান হাইব্রিড। আমাদের এই ফলনগুলা বিশ্বের প্রায় বাউন্নটি দেশে পর্যন্ত ইনপুট হয়েছে। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, যেটা আপনারা সকলে জানেন। আমাদের লতা এটা করে আপনি মিনিমাম এক বিঘা জমি থেকে প্রতি সপ্তাহে তিরিশ শতকে বিঘা হয় এই সাত থেকে আট মণ লতা আপনি উঠাতে পারবেন। এটা আমার আমাদের নিজস্ব ফলন নিজে হাতে আমরা অতদূর পর্যন্ত আমরা উঠিয়ে থাকি। আর যদি আপনি ভালো করে জোর দেন, গোবর দিয়ে ভালো করে মাটি চাষ দিয়ে মাটি সুন্দর আগাছামুক্ত রাখেন, তাহলে আপনার ফলন আরও বেশি বৃদ্ধি হবে। আপনি যদি চান যে আপনার পরিত্যক্ত জমি, যে জমিতে আপনার ধান ভালো হচ্ছে না বা ধান করে লাভবান হতে পারছেন না, বা ছায়াযুক্ত জমি, এমন জমিতে এই লতাটা খুব ভালো হবে। যেগুলোতে ধান করতে পারেন না, পরিত্যক্ত পড়ে আছে, এটা চাষ দিয়ে গোবর টোবর দিয়ে জোর দিয়ে মাটিটা সুন্দর করে এটা লাগাতে পারেন। লতিরাজ থেকে মিনিমাম আপনি প্রতি মাসে এক বিঘা জমি থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা একটা সাধারণ বিষয়। তো যারাই হচ্ছে চাষ করবেন ভাবছেন, তো আপনাদের যাত্রা যেন ভালো হয়। আপনারা বীজ আমার থেকে নেন, আমি বলবো না, আপনারা বীজ বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেন, তবে একটা কথাই মনে রাখবেন, আপনার জাতটা যেন ভালো হয়। আবার এমন জাত রয়েছে ভাইরাস জাত, যেগুলা বিভিন্ন অঞ্চলে আমরা শুনেছি অনেকে দিয়ে থাকে, যেগুলো হচ্ছে সামান্য একটু লতা বের হয়ে পাঁচ ছয় ইঞ্চি হয়ে তারপর আপনার এটা গাছ বের হয়ে যায়। তো ওই লতাগুলা বিক্রির উপযুক্ত হয় না, বা ওইটা করে ফলনের আশা করা একদম অসম্ভব। তো ওগুলো করলে আপনার লসের সম্মুখীন হবেন। যদি আপনি লাভ করতে চান, ভালো বেনিফিট পেতে চান, তাহলে আপনার জাত ভালো হতে হবে। আমার থেকে নেন, জাত থেকে নেন, জাতটা আপনি ভালো দেখে নেবেন আর একটু মনোযোগ দিয়ে নিজে পরিশ্রম করবেন, তাহলে এটাতে আলহামদুলিল্লাহ ভালো অ্যামাউন্টের একটা টাকা প্রতি মাসে আপনি লাভ করতে পারবেন। আর আমাদের এই বরুড়া বা কুমিল্লা অঞ্চলে এখন দিন দিন লতিরাজ জনপ্রিয় হয়ে উঠছে। প্রাচীনকাল থেকে আমরা দেখছি আমাদের মুরব্বীরা থেকে সবাই এই লতি চাষে ঝুঁকতেছে ধীরে ধীরে, কারণ এটাতে লাভ মোটামুটি ধান থেকে দুই থেকে তিন গুণ বেশি লাভ। সো আপনি যদি করতে চান, পরামর্শ নিয়ে জেনে শুনে সুন্দরভাবে করতে পারেন। আর যে কোনো পরামর্শ হলে লাগলে, প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল দিন।